দেখো পায়রাটা অসাম, যদি কেউ নিতে চাও অবশ্যই জানিও। এটা পেয়ে যাবে তোমরা একশো টাকা অনলি একশো। সবাইকে প্রপার ভাবে খেতে দিয়ে দিই, দাও একটু হুটো পাটা মারামারি কম করো, এখানে হালকা। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা ওয়েদার দেখে মনে হচ্ছে এখন ছয়টা বাজে, পুরো কালো কালো হয়ে গেছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বাড়িতে না অনেকগুলো অতিথি এসছে বন্ধুরা। অতিথিগুলোকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইখানেই রাখা আছে আর বেরোনোর জন্য একদম ছটফট করছে। এখানে কে কে আছে তোমরা দেখো। এখানে টোটালি আছে দুটো বুনো পায়রা, বাদবাকি সবকটা দেশি পায়রা। এগুলো যদি কেউ নিতে চাও অবশ্যই আমার বাড়িতে চলে আসবে টান টান। এগুলোর পিস পড়বে একশো টাকা করে বন্ধুরা, তাড়াতাড়ি আসতে হবে কিন্তু, আর নাহলে কিন্তু পাবে না। আমি ভাবছি ওই সাদা পায়রাটাকে শুধুমাত্র আমি রেখে দেবো বাড়িতে বন্ধুরা, সাদা পায়রাটা যদি ফিমেল হয় বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত আমাদের ঘরের ভেতরে যেতে হবে, টোটালি সবাইকে একটু চেক করতে হবে, তারপর প্রপারভাবে খেতে দিতে হবে। দেখো বাইরে বেরোনোর জন্য একদম ছটফট শুরু করে দিয়েছে। কালকে তো তাও বেরোতে পেরেছিল, আজকে বন্ধুরা এরা বাইরেই বেরোতে পারেনি, এর জন্যই তো এত পাগল হচ্ছে। ওয়েদারটা পুরো একদম বাজে বন্ধুরা, আবার যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। আমার কি করতে হবে, এই পায়রাগুলোকে টোটালি ওই খাঁচার ভেতরে শিফট করতে হবে। এই পায়রাগুলোকে এই ঘরের ভেতরে রাখা যাবে না বন্ধুরা, এই পায়রাগুলোকে এখন ওই ঘরের ভেতর ভরতে হবে, তারপরে এদের কাছে যেতে হবে এদের খেতে দিতে। তো বেশি লেট না করে চলো এবার আমাদের অতিথি পায়রাগুলোকে ওই খাঁচার ভেতরে শিফট করে খেতে দিয়ে দিই বন্ধুরা। গাইজ বৃষ্টি পড়া কিন্তু আবার শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি পায়রাগুলোকে ভরতে হবে। আর এদিকে একটু নোটিস করো, আমি খাঁচাটা সম্পূর্ণ ঘুরিয়ে দিয়েছি বন্ধুরা। এই হুকগুলো খুলতে হবে, হুক বলতে এই ক্লিপগুলো খুলে দিই ভালোভাবে, খুলে ফেলেছি। এইবার সিম্পলি খাঁচাটা এই এইভাবে খুলে দিতে হবে, এইটুকুই শুধুমাত্র, এইটুকু খুলতে পারবে, এইটুকু ঢেকে থাকবে। তো এইবার আস্তে আস্তে করে আমাদের সবকটা পায়রাকে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলি। পায়রাগুলো কিন্তু বন্ধুরা সত্যি অসাম, এই পায়রাটা তো পুরো অসাম বন্ধুরা, চোখ পুরো লাল আগুনের মতন। আর আমার মনে হয় ওটা দেশি পায়রা না, ওটা ম্যাড্রাস ফ্যাড্রাস কিছু একটা হবে বন্ধুরা। তো এইবার আস্তে করে সবকটা পায়রাকে ঢুকিয়ে ফেলি। এই বুনো পায়রা দুটো একটু বেশি চঞ্চল, বুনো পায়রা দুটো একটু বেশি লাফালাফি করে। আস্তে আস্তে করে টোটালি সবাইকে ঘরের ভেতরে ঢুকিয়ে দিই। যাও চলে যাও। এই খাঁচাটা একটু ঘোরাতে হবে, খাঁচাটা একটু ঘুরিয়ে ফেলেছি, চলে আসো। এই যে এই পায়রাটা, এই পায়রাটা আমার মনে হয় না গাইজ বুনো পায়রা, আমি তোমাদের শখ করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ম্যাড্রাস পায়রা, কিন্তু ছেড়ে যাওয়া যাবে এখান থেকে। এটা হচ্ছে একটা ম্যাড্রাস পায়রা গাইজ, এ দেখো পায়রাটা অসাম। যদি কেউ নিতে চাও অবশ্যই জানিও, এটা পেয়ে যাবে তোমরা একশো টাকা, অনলি একশো টাকা বন্ধুরা। বন্ধুরা এই পায়রাটাকেও ভরে দিই তাড়াতাড়ি, যাও যাও চলে যাও।
চলে যাও তাড়াতাড়ি। আমাদের রেসার ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে একটা গ্রিবাজ আর একটা আবলুকের ক্রস বন্ধুরা। এই পায়রাটাও সুন্দর। এই পায়রাটা মেল না ফিমেল একটু যাচাই করতে হবে। চলে যাও। এটা কি? এটা হচ্ছে এটা এটা একটা দেশি পায়রা। চলে যাও, চলে আসো বুনো। ওই দেখো গাইস বুনো কিরকম লাফালাফি করে, বুনোর পাওয়ারই আলাদা। এর চোখটা যদি সাদা থাকতো তাহলে কালা সবুজে পরিণত হয়ে যেত বন্ধুরা। বন্ধুরা বৃষ্টি পড়া কিন্তু স্টার্ট হয়ে গেছে, আমার ফোন মনে হয় ভিজেও গেছে। এই পায়রাটার একটু মনে হয় পেটে বেশি খিদে লেগেছে, এই পায়রাটা একদম চুপচাপ আছে বন্ধুরা। লাস্ট বাকি আছে হচ্ছে আমাদের এই পায়রাটা। এই সাদা পায়রাটাকে আমি ভাবছি কি করব, আগে একটু চেক করতে হবে সাদা পায়রাটা মেল না ফিমেল। আমার মনে হচ্ছে গাইস সাদা পায়রাটা মেল। তো এই পায়রাটাকে আমি টোটালি এখানে ঢুকিয়ে দিই। তারপরে খাবার আনতে হবে, খাবার খাবার খাবার। এই এই খাঁচাটাকে আমি এইখানে রেখে দিই। খাবার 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 আনতে হোক যাই হোক, আমি খাঁচা গাইস খুলে রেখে যাব না, খাঁচা সম্পূর্ণ আটকে রেখে যাব। খাঁচা আমি বন্ধ করে দিয়েছি, বাই চান্স বেরিয়ে গেলে একদম সর্বনাশ। তো এইবার আমি খাবারটা আনবো, কিন্তু গাইস ফোনটা আগে খুলতে হবে, ফোন পুরো ভিজে গেছে। দেখো স্ট্যান্ড ভিজে গেছে, তার মানে ফোনও ভিজে গেছে বন্ধুরা। বন্ধুরা এদের কাছে যেতে হবে, কিন্তু তার আগে আমাদের অতিথি পায়রাগুলোকে খাবার আর জলটা দিতে হবে। ওই দেখো আমাদের রেসার ডাকাডাকি শুরু করে দিয়েছে। আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। আমাদের রেসার এটা ফিমেল না বন্ধুরা, এই রেসারটাও মেল হান্ড্রেড পার্সেন্ট। ওই যেহেতু এত টাকাটা কি করছে, ও হান্ড্রেড পার্সেন্ট মেলই হবে। ওই দেখো আমাদের ম্যাড্রাসের গায়ের উপরে উঠে দাঁড়িয়ে আছে। ম্যাড্রাসকে আমার শিফট করতে হবে অন্য জায়গায়, ম্যাড্রাস ওইখানে থাকলে সমস্যা হবে, ম্যাড্রাস যেহেতু একটু বেশি সমস্যা। ওই দেখো ম্যাড্রাসকে ঠোকাচ্ছে গাইজ, ম্যাড্রাসকে পুরো পাড়িয়ে ধরেছে। ম্যাড্রাসকে বের করতে হবে, ম্যাড্রাসকে বের করলে সব থেকে ভালো হবে। আমাদের এই দেখো রেসারের অবস্থা, রেসার পুরো মাথা বাঁকা করে দিয়েছে। আবার আমাদের ম্যাড্রাস গাইজ অন্য পায়রার সাথে মারামারি করে, অন্য পায়রাকে মারছে। বন্ধুরা এদের এখানে একটা পাত্র আছে, আরও একটা খাবারের পাত্র দরকার। এই যে এইখানে একটা আছে লাল পাত্র, আরও একটা কোথায় গেল, এটা ভালো করে পরিষ্কার করতে হবে। তো চলো ওদের আমরা খেতে দিয়ে দিই। এই এদের টোটালি খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি জলও দিয়ে দিয়েছি, একটা জল দিয়েছি এই জায়গায়, আরেকটা এইখানে, একটা খাবার এইখানে, আরেকটা এইখানে। বন্ধুরা দেখা যাক এরা কখন খেতে আসে। সবকটা তো ভয়ে আছে, ওই দেখো ওই কর্নারে চিপকে আছে, তো সমস্যা নেই কোনো। আমার এখানে এখন কি করতে হবে, এখান থেকে চলে যেতে হবে। এটা আটকে রাখি আমি, শুধু শুধু খোলা রেখে লাভ নেই। এখন যদি জোরে বৃষ্টি চলে আসে তাহলে সমস্যা, কিন্তু এক হাত দিয়ে আমি আটকাতে পারবো না বন্ধুরা। তো চলো এবার আমরা ঘুরে আসি এই খাঁচার ভেতর থেকে। কিন্তু আমার এই স্ট্যান্ডটা না ঘরের ভেতর রাখতে হবে, পুরো ভিজে গেল। রেখে দিয়েছি, এবার ঘরটা বন্ধ করে দিই, করে দিয়েছি। চলো এবার আমরা যাই খাঁচার ভেতরে। কি করছে সবাই, কি করছে? সবার আগে দেখো কে চলে এসছে, আমাদের এই বালি পায়রাটা। বালি বলতে এই বুনো কালারের পায়রাটা বন্ধুরা, এই পায়রাটাকে আমি নিয়ে এসেছি, প্লাস এর জোড়াকেও আমি নিয়ে এসেছি। কোথায় গেল?
আমাদের ফ্যাশার মতন দেখতে পায়রাটা কোথায় গেল? এখানে কে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের কালিন্দি আর আমাদের মোটু বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুইট গিরিবাসকে, এইখানে আছে আমাদের ম্যাঙ্গো বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের চিনাকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের পিগুকে, এইখানে আছে আমাদের টাইগার বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের নাপ্তাকে, নাপ্তার মেল বেবিকে, এখানে আছে আমাদের বুড়ো কাকা। আর ওই যে আমাদের রাজা বেবি চুলকাচুলি করছে, এই যে আমাদের নাপ্তার মেল বেবি বন্ধুরা। আর এই কর্নারে কে আছে তোমরা তাই দেখো, আমাদের ফ্যাসা দাঁড়িয়ে আছে। আর আমাদের চটিয়াল বেবি এরকম জলের ড্রামের উপরে উঠে আছে, ওইখান থেকে পটি করে দিলেই তো সমস্যা। নাম নাম জলের ড্রামের উপর থেকে নাম, শয়তান পটি ফটি করে দিলেই সমস্যা। গাইজ নোংরা হয়ে গেছে প্রচুর। এই জায়গাটা আজকে আমি মনে হয় তিনবার পরিষ্কার করেছি। এই দুটো পায়রা বেশ ভালোই আছে, এই দুটো পায়রাকে আমি বের করে নিয়ে এসেছি, যেহেতু বন্ধুরা ওই খাঁচার ভেতরে এখন মোট দশটা পায়রা আছে। আর এখানে দেখো কে দাঁড়িয়ে আছে, আমাদের রানী দাঁড়িয়ে আছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের হাউসের বেবিকে। আর এইখানে কি হচ্ছে, রোম্যান্স হচ্ছে, রোম্যান্স রোম্যান্স। দেখো দেখো, আমরা এখান থেকে চুপচাপ করে বসে দেখবো রোম্যান্স। ওই দেখো বিউটিফুল, কি সুন্দরভাবে চুলকে দিচ্ছে আমাদের সিরাজি ফিমেল। দেখো খুব সুরত। আমাদের সিরাজি মেলের সাইজটা কিন্তু চরম বন্ধুরা, অনেকটাই কিন্তু বড় সাইজ। এই যে চলে এসছে আমাদের ম্যাঙ্গো। কে আছে ম্যাঙ্গো, খিদে লেগে গেছে নাকি? আর ওইখানে একজন জাল বেয়ে বেড়াচ্ছে। এ এদিকে চলে আসো, এখন খেতে দেবো হচ্ছে এইখানে। আমাদের কর্মনা বর্তমানে ফিমেলটা নিচে নামলো বন্ধুরা। সরো সরো সরো, এখন একটু আমরা বেবিগুলো দেখতে যাবো। বেবিগুলো কি করছে? এত লাইট কাঁপছে কেন? লাইটটা এত কাঁপছে কেন বুঝতে পারি না, মাঝে মাঝেই কাঁপে। এই দেখো বন্ধুরা, বেবিটার পেটে দেখতে পাচ্ছি অনেকটাই খাবার আছে, আর বেবিটা অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু বেশ ভালো কথা। তো এখানে কে আছে? এখানে আমাদের চুচু ডাকাডাকি করছে। চুচু চুচু, তুমি এখানে কি করো? একটু বাইরেতে ঘুরে টুরে বেড়াতে পারো না? এইখানে দেখো কে কে আছে, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি বন্ধুরা। ম্যাঙ্গো ট্যাঙ্গোর দুটো বেবি বেশ ভালো আছে, দুটো বেবির পেটে অনেকটাই খাবার আছে, চাপ নেই কোনো। তুই উঠলি কেন ডিম থেকে? আমি তোর কাছে গেছি, তুই উঠে পড়েছিস ডিম থেকে। এর কাছে যাওয়া যাবে না, এর কাছ থেকে আমি সরে যাই বন্ধুরা। বন্ধুরা দেখো দেখো আমাদের করোনার খোপের অবস্থা তোমরা একটু দেখো, খ্যাট টেনে পুরো একদম ভরে রেখে দিয়েছে। এখানে কে আছে? আমাদের চটিয়াল ফিমেল বন্ধুরা, খুব সুন্দরভাবে প্রপারভাবে ডিম তা দিচ্ছে। এই দেখো আমাদের চীনার বেবি, এই যে একটা বেবি আর এই যে একটা বেবি। চীনার বেবির চোখের কালার বেরোনো স্টার্ট হয়ে গেছে। এটার চোখের কালার কেমন হচ্ছে দেখো, এটার কেমন যেন একটু blue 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 type, মানে পরবর্তীতে সাদা চলে আসবে বন্ধুরা। কিন্তু এই বেবিটার চোখের কালার এখনো কিন্তু সাদা ব্লু ব্লু টাইপ হয়নি, কেমন যেন একটু লালচে লালচে ভাব আছে বন্ধুরা। দেখা যাক বড় হোক তারপরে দেখি কেমন হয়। এই দেখো গাইস তুফানি বেবি, আমাদের সিরাজি বেবি, আমাদের সিরাজি বেবি অনেকটা বড় হয়ে গেছে, চাপ নেই কোনো। তো এইবারে যেতে হবে আমাদের নাপ্তার খোপে। এখন বর্তমানে বেবিটা শুধুমাত্র একা একা আছে। বেবিটা বেশ ভালোই আছে, পেটে অনেকটাই খাবার আছে। এখানটা হালকা হালকা করে একটু লাল হয়েছে, এর একটু লালের ভাগ একটু কম হয়েছে বন্ধুরা, চাপ নেই কোনো। বেবিটা পারফেক্টভাবে ভালোভাবে বড় হয়ে উঠুক, এটাই আমাদের কাছে অনেক। তো এইবার যাবো আমাদের টাইগারের খোপে। দেখো দেখো আমাদের সুইট গিরিবাজার কালা সবুজের বেবি, বেবি দুটো প্রচুর বড় হয়ে গেছে বন্ধুরা। এই সুলতানের খোপে কে বসে আছে? সুলতানি বসে আছে, চাপ নেই কোনো। তো আমরা তো পিকুর বেবি দেখলাম না, পিকুর খোপে এখন বর্তমানে পিকুর হাজবেন্ড রয়েছে। ওই দেখো আমাদের ম্যাড্রাস কি সুন্দরভাবে বেবিটাকে নিয়ে বসে আছে। ও ম্যাড্রাজু, ম্যাডুরাজু একটু বেবিটাকে দেখাও প্লিজ, অল্প একটু দেখাও, তারপরে চলে যাবো। হালকা করে একটু দেখতে পারছি আমরা বন্ধুরা। বন্ধুরা বেবিটার পেটে কিন্তু অনেকটাই খাবার আছে, চাপ নেই কোনো। তো এবার চলো ঘুরে আসি আমরা একটু কালা সবুজের কাছ থেকে। কালা সবুজ, কালা সবুজ কি করছো? চুপচাপ করে বসে আছে। কালা সবুজের না এখনো ডানা খোলানো হলো না বন্ধুরা, আর তার ভেতরে ওর মনে হয় চার পাঁচবার ডিম পাড়া হয়ে গেছে। নাইস নাইস, কালা সবুজের পাওয়ারটাই আলাদা। এইবার আমরা কালা সবুজের বাচ্চা রেখে দেবো বন্ধুরা। এখন সবাইকে খেতে দিতে হবে, আর এইখানেই খেতে দেবো, তাছাড়া আমাদের কাছে আর কোনো অপশান নেই। আর কি বলতো, হালকা করে খেতে দিলেই হয়ে যাবে। সারাদিন আমি এদের টুকটুক টুকটুক করে খেতে দিতেই রয়েছে বন্ধুরা, চাপ নেই কোনো। বন্ধুরা বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। এই জায়গাটা তো সত্যি প্রচুর খারাপ, এখানে হালকা হালকা করে খেতে দিতে হবে। আর এটা আগে আমি বাইরে বের করি, এটার ভেতরে জলই নেই বন্ধুরা। আমি এদের একটু আগে না হালকা করে একটু জল দিয়েছিলাম যাতে একবার খেয়ে ফিনিশ করে ফেলে। এদের আমি আবার একটু পরে জল দেবো। আর এদের না আমি সবসময় জল দিয়ে রাখবো না বন্ধুরা, এটা আমি ভেবেছি। সরো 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 সরো, অন্তত বৃষ্টিকাল বন্ধুরা, বৃষ্টিকালে খাবার দিতে হবে, তারপরে জল দিতে হবে। সবসময় একদম জল দিয়ে রাখা যাবে না। এই জায়গা পুরো পটি করে ভরে রেখেছে, কি বাজে অবস্থা বানিয়ে দিয়েছে। দেখি আমি এখানে বসি। সর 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 সরো, আমার জায়গা ছাড়ো, আমার জন্য একটু পরিষ্কার জায়গা ছাড়ো প্লিজ প্লিজ, নাহলে আমি বসতে পারবো না। তো এইবার সবাইকে প্রপার ভাবে খেতে দিয়ে দিই। দাঁড়াও একটু হুটো পাটা মারামারি কম করো। এখানে হালকা করে কটা দিই, আর পরিষ্কার জায়গা তো আমি চোখে দেখছি না, এইখানে কটা দিই, তারপরে এই জায়গা পরিষ্কার আছে। আয় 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 আয়, এইখানে হালকা করে কটা দিই, এইখানে কটা দিই, পরিষ্কার জায়গা টোটালি। আস্তে আস্তে পাড়া টাড়া দিয়ে পুরো পটির ভেতরে খাবার ফেলে দিচ্ছে। এই না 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 না, এখানে কটা নাও। এর থেকে তো মনে হয় গাইস ঘরের ভেতরে বেশি পরিষ্কার। আর কোথায় দেবো, আর আমি পরিষ্কার জায়গা চোখে দেখতে পারছি না, এইখানেই দিই। হ্যাঁ নাও, হ্যাঁ নাও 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 নাও, টোটালি সবাই ভালোভাবে শান্তিতে খেয়ে নাও। বন্ধুরা বৃষ্টি যদি কন্টিনিউ এরকমভাবে হতে থাকে তাহলে ভালো লাগে না। একবারে বৃষ্টি হবে দুমদাম করে বন্ধুরা, মিনিমাম পাঁচ ঘন্টা ধরেই হোক, পাঁচ ঘন্টা ধরে পুরো লাগাতার হতেই থাকবে হতেই থাকবে, তারপরে বন্ধ হয়ে যাবে, তারপরে দু তিন দিন পরে আবার হবে, কে বারণ দেয়? কিন্তু না, এরকমভাবে man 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 করে পড়তেই থাকবে, বৃষ্টি পড়তেই থাকবে, পারে যাতে একটুও না ছাড়তে পারি। তো ঠিক আছে, সমস্যা নেই কোনো, আমাদের হাতে তো কিছুই নেই। এই নাও, এখানে হালকা করে কটা খেতে দিয়ে দিয়ে নাও। আর কোথায় দেবো, আর কোথায় দেবো, এইখানে নাও। এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি সবকটা পায়রা ঠিকঠাকই আছে, চাপ নেই কোনো বন্ধুরা, সবাই সুস্থ আছে। বন্ধুরা তোমরা যদি কেউ ওই পায়রাগুলো নিতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কমেন্ট করা লাগবে না, ডাইরেক্ট টান টান আমার বাড়ি চলে আসবে। বেশি লেট করলে কিন্তু পাবে না, কারণ হচ্ছে হয়তো আমি শুক্রবারে হাটেও দিয়ে আসতে পারি, আর নয়তো আমাদের এখানে একটা দোকান আছে ওই ওইখানেও আমি দিয়ে আসতে পারি বন্ধুরা। পায়রাগুলোকে আমি বেশিক্ষণ বাড়িতে রাখবো না, যেহেতু আমার কাছে জায়গা নেই রাখার, আমি রাখতে পারবো না। এগুলো হচ্ছে একটা দাদার পায়রা বন্ধুরা, দাদা আমাকে দিয়ে গেছে বৈরিহাসি স্টেশনে এসে, তো দাদা বলেছে পায়রাগুলো বিক্রি করে দিতে, এর জন্যে আমার কাছে রাখা বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি সবাই খাবার ফিনিশ করে ফেলেছে। আর কটা দেবো নাকি? এই নাও, এখানে আর কটা, এইখানে আর কটা, খেয়ে দিয়ে সবাই ঘরে চলে যাও। দেখি আমি তোমাদের জন্য একটু পরে জল নিয়ে আসছি। নাও নাও নাও, পটের ভেতরে খাবার কিন্তু একদম খাওয়া না। এই গমগুলো হচ্ছে নতুন গম, এই যে দুই দিন আগে যে গমগুলো আনলাম না, সেই গমগুলো। আর আগের গমগুলো নিচে পুরো দাবা পড়ে গেছে। আগের গমগুলো মনে হয় গাইস দশ কিলো আছে। তাহলে টোটাল আমরা বন্ধুরা এক কুইন্টাল দশ এক কুইন্টাল কুড়ি কিলো গম খাইয়ে ফেলেছি। আরও আরও তার ভেতরে আবার হচ্ছে কুড়ি কিলো মনে হয় আমি মামাবাড়ির থেকে নিয়ে এসেছিলাম, সেগুলো টোটালি খাইয়ে ফেলেছি। আর এখন বর্তমানে আবার ধরেছি হচ্ছে ষাট কিলো বন্ধুরা, ষাট কিলো ঢেলেছি প্রপারভাবে। দেখা যাক কতদিন যায়। আজকে থেকে আমরা কাউন্ট করা স্টার্ট করব। মনে রাখতে হবে আজকের ডেটটা বন্ধুরা। আর কোথায় দেবো খেতে? এই এইখানে দেবো খেতে, আর এইখানে দেবো খেতে। নাও চুচু, খাওয়া দাওয়া করেছো? পেট ভরেছে? হ্যাঁ, দেখি দেখি পায়ে কি, পায়ে পটি কেন? পটি শুকিয়ে আছে পুরো একদম, বাজে অবস্থা বানিয়ে রেখেছো। কালকে তুমি স্নান করোনি? না না, আমাদের চুচু বাইরে স্নান করেনি, আমাদের চুচু ভদ্র বন্ধুরা। নাও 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 নাও, কি অবস্থা পায়ের নখের। যাও চলে যাও। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা। এখন এদের শুধুমাত্র কি করতে হবে, একটু জল দিতে হবে। তো আমি এবার উঠে যাই, এদেরকে একটু গ্রিড দেবো নাকি? গ্রিড দিলে ভালো হবে। গ্রিড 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 গ্রিড, এই এইখানে গ্রিড। চলো চলো চলো, কোথায় দেবো গ্রিড? গ্রিড এইখানে একটু দেবো। আস্তে আস্তে, আমার মুখে চোখে বাড়ি দিস না। এইখানে নাও, তারপরে এইখানে নাও। তো টোটালি আমি অনেকটাই গ্রিড দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। চটিটা পরে নিই, পরে নিয়েছি। তো এরা গ্রিড খেতে ব্যস্ত হয়ে গেছে বন্ধুরা। আমাদের রেসার মারামারি করছে, রেসার মারছে ওই পায়রাগুলোকে। ওর ভেতরে একটা ম্যাড্রাস আছে না, ওই ম্যাড্রাসটাকে মারছে রেসার। আমার মনে হয় ম্যাড্রাসটা মেল হবে। তো এরা খাওয়া দাওয়া করতে থাকুক। চলো আমরা ঘুরে আসি আমাদের নতুন পায়রাগুলোর কাছ থেকে। খাওয়া দাওয়া কি করছে? আপাতত আমি ম্যাড্রাসকে খেতে দেখছি। ওই দেখো, ওই দেখো, রেসার মারছে, রেসার মারছে বন্ধুরা। যে মদ্দাগুলো আছে না, ওই যে ওই মদ্দাটা, এই কর্নারে একটা মদ্দা আছে, ওই মদ্দাটাকে মারছে রেসার। ওই দেখো, ওই দেখো কী করছে, পায়ে ঠোকাচ্ছে। রেসারকে আলাদা করে রাখতে হবে, আলাদা কোনো জায়গায় রাখতে হবে, নাহলে সারা সবসময় মারামারি করবে। ওই দেখো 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 কীরকম মারামারি করছে। ওর বাঁকা মাথা নিয়েও কীভাবে মারামারি করছে এত গাইস, দেখো দেখো দেখো, ওই দেখো করে কি, কি অবস্থা। এখানে শুধুমাত্র আমাদের ম্যাড্রাস খাওয়া দাওয়া করছে। এই দেখো রেসারও খাচ্ছে, ওর একটু জোর আছে বেশি বন্ধুরা। বন্ধুরা চলো এবার আমরা যাই ভেতরের দিকে। চলো চলো চলো। আমাদের বন্ধু কুকুরটা তো খেতে এসলো না। আয় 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 আয়। ও মনে হয় কোথাও বসে আছে। ও কি খাওয়া দাওয়া করেছে? আমি অবশ্য খাবার ছিটিয়ে গেছিলাম, ওই কর্নারে খাবার ছিটিয়েছিলাম, এইখানে খাবার ছিটিয়েছিলাম, এখানে খাবারটা নেই। ওখানে খাওয়া দাওয়া করে গেছে বন্ধুরা, কিন্তু একটু দেখতে পারলে একটু শান্তি পেতাম। আয় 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 আয়। মাঝে মাঝে আমি নোটিস করি ওই যে ওই ডালটা আছে না, ওই যে সিঙ্গেল ডাল একটা, ওই ডালের উপরে বসে থাকে বন্ধুরা। অত হাইটে যায় কিভাবে বন্ধুরা, আমি তো এটাই ভেবে পাই না। ওই যে অত উপরে। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। পায়রাগুলো তো এখন খুব সুন্দরভাবে গ্রিড খাচ্ছে, ওদের জন্য আমার জল আনতে হবে। কিন্তু এবার না আমার ভিডিওটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।